সাপোর্ট পায়।
আমরা যে ক্ষুদ্র হয়েছে, আমি ইজিলি আমাদের ইন্ডাস্ট্রির জন্য, এটা সবার জন্য, শুধুমাত্র যখন এই যে হার্ডশিপের মধ্যে একটা
ক্ষুদ্র উদ্যোগে মানে
বিজনেস, এই যে রিমার্কের
সারা
এবং হোম কেয়ার পণ্য প্রস্তুতকারী একটি প্রতিষ্ঠান এবং যে জোরে একটা করতালি দিতে সবাইকে অনুরোধ করছি। আস্থা অর্জন করেছেন বলে আমার ধারণা ব্যাপারে বিস্তারিত আপনাদের সঙ্গে শেয়ার করতে।
মতো আমাদের এই আপনজনদের জন্যই অনেক চমৎকার চমৎকার কিন্তু প্ল্যান সাজানো হয়েছে, যেন তারাও এখন যেমন আছে তার চাইতেও অনেক বেটার লাইফ লিড করতে পারে, তার পরিবারকে আরো অনেক স্বাচ্ছন্দ্য দিতে পারে, অনেক স্বাচ্ছন্দ্যে বিজনেসগুলো করতে পারে। এবং তিনি যদি কখনো না থাকেন, তার পরিবারকে যেন এই দুশ্চিন্তার মধ্যে পড়তে না হয়, তার দোকানের শাটারটা যেন বন্ধ না হয়, তার পরিবারের স্বপ্নের শাটারটা যেন বন্ধ না হয়, দুশ্চিন্তাগ্রস্ত যেন না হয়, তার পরিবার যেন ভাবে যে না, আমার পাশে রিমার্ক আছে, আমার পাশে আমার আপনজন আছে, আমার পাশে আমার সন্তানদের স্বপ্ন, আমার পরিবারের স্বপ্নকে সে আগের মতোই বাস্তবায়ন করার জন্য আমার পাশে আমার আপনজন রিমার্ক, যে মুখে বলেছিল শুধু তাই নয়, আপনি দেখবেন যে রিমার্ক তখন আপনজন হয়ে আপনজনের পাশেই থাকবে। এবং আমরা থাকতে চাই, আমরা করতে চাই। এই জন্য আমি স্পেশালি ধন্যবাদ জানাতে চাই যে আজকের এই যে সেগমেন্টটা, আপনজন সেগমেন্টটা চালু হয়েছে, এই মহতি উদ্যোগটা চালু হয়েছে, আমাদের সম্মানিত চেয়ারম্যান স্যার।
মেগাস্টার এবং রিমার্ক হার্টল্যান্ডের ডিরেক্টর মেগাস্টার শাকিব খানের কাছ থেকে। এখন সে মাহেন্দ্রক্ষণ
তালি হবে একসঙ্গে।
করতালি অনুরোধ করছি সবাইকে। এমডি পারভেজ আহমেদ।
একজন ব্যবসায়ী হওয়ার কারণেই এটা করতে পেরেছি। সবচেয়ে বড় কথা হচ্ছে যে রিমার্কস পরিবারের আমি সদস্য এবং সদস্য হতে পেরে আমি গর্বিত যে আজকে থেকে রিমার্কস আমারও পরিবার এবং রিমার্কসের সাথে আমি এখন থেকে পরিবারভুক্ত সদস্য হয়ে গেলাম। আমার পরিবারের 9 জন সদস্য বিশিষ্ট।